দেবিদ্বার বাজার, এই বাজারের সাথে আমরা দেবিদ্বার থানার সকলেই পরিচিত। কিন্তু আমরা বাজারে যদি একটা সময়ের মধ্যে না আসতে পারি, তখন কিন্তু আমরা অনেকেই বাজার না করেই ফিরে যেতে হয়। তার কারণ হলো আমরা টাটকা মাছ এবং টাটকা সবজি পাওয়ার যে মেইন সময়টা, ওই সময় মতো আমরা বাজারে আসতে পারি না। দেবিদ্বার বাজারে এখন বর্তমানে একটা বড় সমস্যা হলো, সব সময় পাঙ্গাস মাছ ছাড়া সব মাছ পাওয়া যায় না। তো আপনারা সব মাছ পেতে চাইলে সকালবেলা আসতে হবে। সকাল ছয়টা থেকে দশটা পর্যন্ত যদি আপনারা এই হাটে আসেন, তাহলে সকল ধরনের মাছ পেয়ে যাবেন এবং কাঁচা সবজি, শাক সবজি, তারপরে যা আছে একবারে তরতাজা সব কিছু পেয়ে যাবেন এই বাজারে। তো এই বাজারটা মূলত নির্দিষ্ট কোনো বাজার না, এটা মূলত আড়ত। তো এই আড়তের মধ্যে সকল মাছ জেতা বা আপনারা দেখে শুনে আপনাদের ইচ্ছা মতো মন মতো রুই মাছ, সিলভার মাছ, তেলাপোয়া মাছ, পাঙ্গাস মাছ, কাতলা মাছ, সব ধরনের মাছ এখানে সকালবেলা পেয়ে যাবেন। কিন্তু আমরা জমিদাররা একটা সময় পর তারপরে বাজারে আসি, যার কারণে আমরা বাজারে কিন্তু অনেক কিছুই মিস করি। আমি আজকে চার পাঁচ দিন ধরে এই প্রবলেমটা ফেস করতেছি। আমি সময় মতো ঘুম থেকে না ওঠার কারণে আমি আজকে চার দিন থেকে পাঁচ দিন মাছ কিনতে পারতেছি না। তার কারণ হলো সকালবেলা মাছটা যে জীবিত থাকে, তরতাজা থাকে, দুপুরবেলা এই মাছটা মরে একটু নষ্টের দিকে চলে যায়। তখন কিন্তু আমরা মাছ কিনে খেয়ে আর মজা পাই না। তখন আমরা বাধ্য হয়ে পাঙ্গাস মাছ কিনতে বাধ্য হই। তার কারণ হলো পাঙ্গাস মাছ সারাক্ষণ জেতা থাকে, তো যার কারণে আমরা সকলেই কিন্তু একটু বেলার পরে আসলে পাঙ্গাস মাছ কিনতে হয়। কিন্তু দেবিদ্বার বাজারে যদি আপনারা সকাল সকাল আসেন, তাহলে এখানে এই যে দেখতেছেন কাতলা মাছ, এই যে শিং মাছ, তেলাকোয়া মাছ, তারপরে ট্যাংরা মাছ, সকল মাছ জীবিত বা তরতাজা পাবেন। তো এই কারণে দেবিদ্বার বাজারে যারা আছেন, দেবিদ্বার আশেপাশে যারা বাজার করেন, তারা অবশ্যই এই সকাল সকাল বাজারে চলে আসবেন। আর এখান থেকে আপনারা এখান থেকে আপনারা তরতাজা মাছগুলো কিনে নিয়ে যাবেন। তো এই আঙ্কেলকে আমি জিজ্ঞাসা করতেছি এই ছোট তেলাপোয়া মাছগুলো কত, উনি বললেন একশো তিরিশ টাকা। এই ছোট ছোট তেলাপোয়া মাছ একশো তিরিশ, পাঙ্গাস মাছ দুইশো দুইশো বিশ, তারপর রুই মাছ চারশো টাকা, আর ইচা মাছ আটশো টাকা, বাইং মাছ আটশো টাকা, আইর মাছ এগারোশো টাকা, তারপর ছোট রুই মাছ তিনশো টাকা, তারপর চাষের চাষের যে ইয়া মাছটা আছে, ট্যাংরা মাছটা আছে, এটা এক হাজার টাকা কেজি, চাষের শিং মাছ ছয়শো টাকা থেকে তিনশো টাকা কেজি। এখানে সকল ধরনের মাছ পাওয়া যায়। আর এখানে অনেক সুন্দর সুন্দর চিংড়ি মাছ, এগুলো কোত্থেকে আনে জানি না, সব বরফের মধ্যে দিয়ে আসে।
তো এই কারণে মাছগুলো দেখতে তরতাজা, আমি এখান থেকে মাছ নিই নি। তার কারণ হলো আমার কাছে মাছগুলো কেমন জানি মানে নষ্ট নষ্ট মনে হচ্ছে। আর সামনে আপনারা দেখতেছেন সকালবেলা রাস্তার দুপাশে আপনার কাঁচা সবজি, তারপরে তরতাজা শাক সব কিছুই এখানে ওঠে। আর কিছু দোকানদারও এখানে এসে দোকানদারি করে। তো এখানে আপনারা এখান থেকে সব কিছু নিতে পারবেন। আর সকাল সকাল বাজার করার মজাই আলাদা, যেই মজাটা আমি ফিল করতে পারি না। তার কারণ হলো আমি ঘুম থেকে উঠে দেখি দশটা দশ বাজে, শেষ, আমার ফিল করার সময়ও শেষ, বাজার করার সময়ও শেষ।